ঘন কুয়াশার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে গেল একটি মারুতি গাড়ি। যদিও সেই নয়াঞ্জলি অর্থাৎ ডোবাতে জল ছিল না। শনিবার ভোরে এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি চেকপোস্ট সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন শিলিগুড়ির দিক থেকে একটি মারুতি কার জলপাইগুড়ির দিকে আসার সময় হঠাৎ একটি ডোবার মধ্যে পড়ে যায়। যদিও কী কারণে সেই গাড়ি কোথা থেকে আসছিল তা বোঝা যাচ্ছে না, কারণ খবর লেখা পর্যন্ত সেই গাড়ির মালিক বা অন্য কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে এলাকার বাসিন্দাদের অনুমান, হয়তো নিয়ন্ত্রণ হারিয়ে বা মদ্যপ অবস্থায় গাড়িটি একটি ডোবা অর্থাৎ নয়নজুলিতে পড়ে যায়। যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। পরে পুলিশ এসে গাড়িটি ক্রেনের মাধ্যমে তুলে থানায় নিয়ে যায়।
কি দেখলেন যদি বলেন?
আমি ভোরবেলা যখন যাচ্ছিলাম দেখলাম যে গাড়িটা পড়ে আছে, লোকজন নেই, এই অবস্থায় দেখলাম কোনো লোকজন ছিল না এখানটায়।
কোথাকার গাড়ি মনে হয়?
এটা শিলিগুড়ি নাম্বার, নাম্বারটা শিলিগুড়ি গাড়ির।
আচ্ছা, মানে কি হয়েছে মনে হয় যে একটা ডোবার মধ্যে
ও টার্নিং টার্নিং কাটতে গিয়ে হয়তো হয়েছে, আর নাহলে হয় কোনো মধ্য অবস্থায় ছিল, যে কোনো একটা তো ঘটনা ঘটেছে এখানটায়। তাহলে না, কেউ পাওয়া যায়নি এখানটায়, কাউকে পাওয়া যায়নি।
চালক বা কেউ পাওয়া গেছে গাড়িতে? কি করবেন এখন তাহলে?
এখন প্রশাসনকে ফোন করতে হবে, প্রশাসন এখন কী করে, প্রশাসনের ব্যাপার।
এটা কি গাড়ি?
এটা হচ্ছে Maruti car, Alto, Alto, Maruti Alto.
Alto, Maruti Alto.
Maruti Alto. আপনার নাম দাদা?
আমার নাম শ্যামল সরকার।
দাদা, এই যে সকাল সকাল এই একটা দেখলাম,
সকাল সকাল আইসে তো দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, কারো কিছু হয় নাই, ও নিজেই গাড়ি পড়ছে, ও কুয়াশায় কুয়াশার জন্য পড়ছে এটা।
এটা কোন জায়গা?
এটা পান্ডাপাড়া কালীবাড়ি চেকপোস্ট।
বারবার এই এলাকায় এক এই ধরনের ঘটনা ঘটে, গাড়ি উল্টে যায়, পড়ে যায়, কি মনে হয়?
এখন দুর্ঘটনা হতে পারে, যে যেইখানে সেখানেই হচ্ছে, শুধু চেকপোস্ট বলে না, সব জায়গায় হয়। এই ঘটনাটা কুয়াশার জন্য হয়েছে এটা।
আপনার নাম?
নাম দিলীপ পাসওয়ান।
ঠিক।
আসছে নাকি লোক? না,
জলে হলে ডুবে যেত তো, জল হলে ডুবে যেত, ওদেরও নামতে অসুবিধা হতো।
যাই কালকে
গাড়ি অ্যাক্সিডেন্ট হ্যাঁ,
এই ডাম্পার ঠুকছে, ডাম্পার ওকে, ডাম্পারকে ডাম্পারকে ইসে করতে গিয়ে পড়ছে ও, ওদিক দিয়ে টার্নিং নিছে।
তুমি সব টুপিটা ওঠা।
হ্যাঁ ভাই, এই শোন, আমাদের চেকপোস্টের এখানে একটা মারুতি অল্টো, বুঝছিস, আছে, কোনো লোকজন নাই এখানে।
হ্যাঁ।
দেখ তো, এটা উদ্ধার করা যায়, ঢুকে আছে মাটির। লোক থাকলে ওর মধ্যে ট্রেনের মধ্যে থাকবে নাকি?
লোক নাই।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.